হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার একটা বেনি চেন দেখার জন্য। আর দুটো আংটি খুবই সুন্দর আজকে একটা ভিডিও করাবো, যেটা হলো গোল্ডের অবিকল বেনি চেনগুলোই রূপার মধ্যে আমরা নিয়ে আসছি। আজকে খুবই সুন্দর কোয়ালিটি, যেটা রূপার উপরে একুশ ক্যারেট, খুবই সুন্দর এবং অরিজিনাল একদম গোল্ডের মধ্যে যে ক্যারেট স্প্রিংটা লক থাকে সেটা কলম আমাদের তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এবং যারা ব্যবহার করতেছেন রূপার মাল, আপনারা তারা সবসময় কলম আমাদের জুয়েলারি সেটগুলো সবসময় কোয়ালিটি সম্পূর্ণ এবং কালার টু জিপি কালার এবং প্রত্যেকটা কোয়ালিটি একদম হান্ড্রেড পারসেন্ট, যেটা গোল্ডের অবিকল মনে হবে গোল্ড ভিউয়ার্স। দেখুন, আর আজকে আপনাদেরকে যে আংটিটা দেখাবো খুবই কোয়ালিটি, দুইটা দুই ধরনের আংটি। এটা হলো সবই খুবই ব্যতিক্রম কোয়ালিটি, ব্যতিক্রম যেটা বেনি চেন। আর প্রত্যেকটা গয়নায় কলম আমরা সবসময় ব্যতিক্রম গয়না আপনাদের দিয়ে থাকি, যেটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, রূপার উপরে একুশ ক্যারেট এবং প্রত্যেকটা মালই কলম এক্সপোর্ট ইম্পোর্ট ইম্পোর্ট করা। আর বেনি চেনটার ওজন আছে এক ভরি পাঁচ আনা, আর আংটি দুটো আছে হলো আপনার এক ভরি। খুবই সুন্দর কোয়ালিটি। আর এই পুরা সেটটার দাম পড়ছে সব মিলিয়ে নয় হাজার টাকা। খুবই সুন্দর বেনি চেন এবং আংটি দুটো সব মিলিয়ে নয় হাজার টাকা হলো পেয়ে যেতেছেন গোল্ডের অবিকল সেটগুলো ভিউয়ার্স। আর কোথায় আসলে পাবেন আমি সেটটার অ্যাড্রেসটা দেবো, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট। যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। ভালো লাগলে অবশ্যই কোয়ালিটি সেটগুলো নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের কাছে সবসময় কোয়ালিটি সেটগুলোই পেয়ে যাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট বেনি চেন কোয়ালিটি এবং আংটি। কোথায় আসলে এই সেটগুলো আপনাদের পেতে হবে অ্যাড্রেসটা কলম দেওয়া আছে এবং খুবই চিপ রেট এবং কোয়ালিটি কোয়ালিটি সেটগুলোই আমরা সবসময় আপনাদের জন্য ভালো রেজিস্ট্রেশন কালার যেগুলো কলম দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট সেটগুলোই কলম আমরা সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। ভিউয়ার্স, এই সেটগুলো আপনারা সবসময় রূপার উপরে পেয়ে যাবেন আমাদের স্বর্ণমহল জুয়েলার্সে, যেগুলো দেখতে অবিকল মনে হবে গোল্ড আর কোয়ালিটি কি বলবো খুবই সুন্দর। যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিনতে চান তারা কলম অবশ্যই নিতে পারবেন। স্বর্ণমহল জুয়েলার্সে আসলে কলম পেয়ে যাবেন এবং অর্ডার দিতে হবে এই সেটগুলো। আমাদের কলম বেশিরভাগই অর্ডার এই সেটগুলো তৈরি করে থাকি। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।